আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি রাজনীতি নিয়ে আলোচনার আগে এই যে নির্বাচনটা যে জমে উঠেছে সেটা আমি বলতে চাচ্ছি। নির্বাচনটা কিন্তু এখন ডেট ঘোষণা করা হয়নি, কোনো রোড ম্যাপ ঘোষণা করা হয়নি, কিন্তু ভোট চাওয়া চাওয়ি শুরু হয়েছে। এবং সেই ভোট চাওয়াটা আমি দেখছি প্রথমে আজকে যেটা, সেটা হলো নতুন যে পার্টি হয়েছে জাতীয় নাগরিক পার্টি, সেই জাতীয় নাগরিক পার্টির একজন শীর্ষ পর্যায়ের নেতা সারজিস আলম, তিনি আজকে ভোট চাওয়ার জন্য পঞ্চগড়ে গিয়েছিলেন। ওটা ওনার নিজের জেলা। এই জেলায় উনি যখন যান, যাওয়ার পর উনি পাবলিকের কাছে ভোট চান এবং নানাভাবে ভোট চান। কী কী বলেছেন না বলেছেন সেটা আমরা বলবো, আলোচনা করব। কিন্তু তার আগে ওনার একটা বক্তব্য আমার খুব পছন্দ হয়েছে। উনি বলেছেন যে যদি রাজনীতিতে ভুল করি আমি, তাহলে দয়া করে আমাকে শুধরে দেবেন। কাকে বলেছেন? জনগণকে বলেছেন। এইটাই আমার আজকে আলোচনার বিষয়, যে আমি উনি কিছু ভুল করেছেন বলে আমার কাছে মনে হয়েছে, তো আমি শুধরে উনি যাবেন কিনা আমি জানি না, বাট আমি ওনাকে ভুলগুলি বলতে চাই যে ভুলটা আপনি না করলেও পারতেন। যেমন ধরুন, উনি ওখানে গিয়েছেন কিভাবে? ঢাকা থেকে সৈয়দপুর পর্যন্ত প্রথমে বিমানে গিয়েছেন, নিশ্চয়ই আগেও যেতেন, নিয়মিতই মনে হয় যেতেন, আমার ধারণা উনি বাড়িতে বিমানে করেই যেতেন ঢাকা থেকে। তো ঢাকা থেকে বিমানে করে সৈয়দপুর নেমেছেন, নেমে তার জন্য ওখানে একটা বিশাল গাড়ি বহর অপেক্ষা করছিল। সেই গাড়ি বহরে শতাধিক গাড়ি ছিল বলে একাধিক পত্রিকায় এসেছে। যেমন আমি কালবেলা পত্রিকার হেডলাইনটা যদি পড়ি, ওখানে লেখা ছিল শতাধিক গাড়ির বহর নিয়ে পঞ্চগড়ের সারজিস। আবার আরেকটা নিউজ, এটা এটাও কালের কণ্ঠের একটা নিউজ, ব্যান্ড পার্টি সহ শতাধিক গাড়ি বহর নিয়ে পঞ্চগড়ের সারজিস। এরকম অনেক পত্রিকায় নিউজ আসছে। ডিবিসিতে একটা নিউজ এসেছে, ডিবিসির যে অনলাইন পেজ আছে, ডিবিসির ফেসবুক পেজ, সেখানেও একটা নিউজ এসেছে, সেখানেও ওই শতাধিক গাড়ির কথা উল্লেখ করা হয়েছে। তো মানে আপনারা যদি মানে শতাধিক গাড়ি সারজিস এই দুটো কথা লিখে গুগলে যে সার্চ দেন, আপনি কমপক্ষে পনেরো বিশটা নিউজ তো পেয়ে যাবেন ফ্রন্ট পেজে, এবং সবগুলোতে একই ধরনের শিরোনাম। আমার প্রশ্ন হলো সারজিসের কাছে, উনি তো বলেছেন যে ভুল করলে শুধরে দেবেন, তো আমি আপনার একটা দু একটা ভুল একটু দেখানোর চেষ্টা করি। আপনি একজন নতুন পার্টি, আপনাকে লোকে কী হিসেবে চিনে? চিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, মানে আপনি একজন ছাত্র অথবা মাত্রই ছাত্রত্ব শেষ করেছেন, কোনো চাকরি বাকরি করেছেন বলে কেউ জানে না এবং জানার কোনো কারণও নেই। সম্ভবত চাকরির জন্যই তো আপনারা আন্দোলনটা শুরু করেছিলেন, যে চাকরিতে আপনারা বৈষম্যের শিকার হচ্ছেন, আপনাদের চোখের সামনে দিয়ে অন্যরা চাকরি পেয়ে যাচ্ছে, আপনারা পাচ্ছেন না, বেকারত্বে দিন কাটাচ্ছেন, এরকম একটা সময় তো আপনারা আন্দোলনটা শুরু করেছেন। তাহলে মোটামুটি আপনি একজন বেকার যুবক।
আপনি বিমানে করে সৈয়দপুর আপনি যাওয়ার দরকারটা কি ভাই? টাকা হয়ে গেছে হয়তো বা, আমি জানি না, টাকা হয়তো হয়েই গেছে, কিভাবে হয় আল্লাহ জানে। টাকা তো আর আসমানি উপায়ে আসে না, আসমানি উপায়ে জ্ঞান আসতে পারে, টাকা আসে না ভাই। যাক, বিভিন্ন প্রক্রিয়া টাকা হয়ে গেছে। বাংলাদেশে তো অনেকেই টাকার মালিক হয়ে গেছে, আপনারাও হয়ে গেছেন, সমস্যা কি? টাকা হয়েছে বলে টাকা গরম দেখাবেন? আপনাকে বিমানেই যেতে হবে কেন? ঢাকার থেকে পঞ্চগড়ের লোকজন সবাইকে সৈয়দপুরে বিমানে যায়। আচ্ছা, আপনি বিমানে গিয়েছেন, আপনার যানজট সহ্য হয় না, এখন আরামের শরীর নাও হতে পারে, সমস্যা নাই কোনো। সেখান থেকে আপনি শতাধিক গাড়ি বহর নিয়ে পঞ্চগড়ে যাওয়ার দরকারটা কি? কেন এই গাড়ি বহরকে আপনি এন্টারটেইন করলেন? এই গাড়িগুলোর টাকা আসলো কোত্থেকে? আপনি হয়তো বলতে পারেন আমি তো এগুলো গাড়ি একটা ব্যবস্থা করিনি, লোকজনে দিয়েছে, লোকজন আমাকে ভালো।